একটা সবজি ভাত আর ওর সঙ্গে একটা ডিম ভেজে দেবেন, তাই তো? সবজি ভাতের সঙ্গে কী কী দেবেন?
দু রকম সবজি হবে আর ডাল হবে।
দেওয়ার পজিশন আছে তো আপনার? হ্যাঁ হ্যাঁ, যা প্লাস্টিক করে দিয়ে দেবেন, আমি নিয়ে চলে যাবো।
প্লাস্টিকের।
খাবার নেওয়া হয়ে গেল, এগুই। এবার আস্তে আস্তে এখান থেকে অন্তত 1 কিলোমিটার না হলেও, হ্যাঁ 1 কিলোমিটার পৌনে একটা, হ্যাঁ 1 কিলোমিটারই হবে। দেখি ভদ্রলোক আবার যদি কোথাও বেরিয়ে যায়, ওয়েট করতে হবে, না খাইয়েই যাবো। চেষ্টা করবো ওনার বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য। ওনার সেদিন একটু একটু শুনেছিলাম ওনার বাড়িতে কে কে আছে। আজকে বাড়িতে যদি কোনো আত্মীয়, তার ছেলে পুলে, তার সংসারে কেউ থেকে থাকে, অতএব সেখানে তার বাড়িতে ফিরে যাওয়াটাই বেটার। কিন্তু কেন উনি যাচ্ছেন না, এটা একটা ব্যাপার। ওনার কোনো দোষ আছে না উনি মানসিক বিকার, আমি তো দেখে মানসিক বিকারগ্রস্ত তো বটেই, না হলে সে মানসিক ভারসাম্যহীন, না হলে সে আজকে সংসার ছেড়ে, আবার অনেক মানুষ হয় কি মনের কোনো একটা দুঃখ, যে কোনো একটা ক্ষোভে সে সংসার ছেড়ে আসে, সেটা আমি কিনা খবর জানবো আর কি ব্যাপারটা, তারপর চেষ্টা করবো। ঠিক আছে, আমি যাই, যাবতীয় যা কিছু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটি দেখো আর যত পারো এইসব ভিডিওগুলো একটু শেয়ার করো। গাড়িটা রেখে একটু যাই, দেখুন এই রেল লাইনের ধারেই উনি আসেন। দেখি আমার কপাল যদি ভালো হয় অবশ্যই দেখতে পাবো। কাকা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কি খাচ্ছ? ভাত খাচ্ছ?
না না, ওই মাঠে মূলো সুকুমার দিয়েছিল, বললো খেয়ে নাও, নাহলে
তাহলে কি খাচ্ছ? ও ও, আমি তো আপনার কাছে এলাম যে আপনার কাছে কিছু গল্প শুনবো, আর আপনি ভাত খেতে চেয়েছিলেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাতটা খেতে হবে।
হ্যাঁ ভাত তো খেতেন, তা আমি আপনার জন্য ভাত এনেছি। তোমার থালা, এখানে একটা থালা এনেছি।
হুম, ঠিক ঠিক, হ্যাঁ এইটাই হচ্ছে আসল।
আচ্ছা, এবার তুমি মাছটা রাখো, ভাত দিয়ে একটু একটু খেও না, আর খোলো, হ্যাঁ আস্তে আস্তে খোলো, সব প্যাকেটটা খোলো, এক ভালো করে ভালো জায়গায় রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো জায়গাতে রাখো।
একটু সরে যাও না, নাহলে পিছনে তাহলে।
না না, অসুবিধা হবে না।
ভালো করে খোলো। আমার যতটুকু সামর্থ্য তাই দিয়ে এদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। তো তুমি ডিম খেতে ভালোবাসো দেখলাম, আমি ওই জন্য একটা ডিম বললাম সেদ্ধ দাও, কিন্তু আমাকে বলো ডিম সেদ্ধ হবে না, ওটা ডিম ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাতে ডিম ভাজাই দাও।
না না, ভাজাই ভালো।
আপনি খুব খুশি হয়েছেন তো?
হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমার মনটা খারাপ লাগলো সেদিন, আমাকে দুবার এলাম, আমি বলি না যে কাকার জন্য আমি ভাতটা নিয়ে যাই, কারণ ভাতটা একটু আলাদা জিনিস।
হ্যাঁ, ভাতের মতন জিনিস আছে।
তুমি ভাতটা খেতে খেতে আমার সঙ্গে কিছু কথা কইব। হ্যাঁ, তোমার অ্যাকচুয়ালি বাড়িটা ঠিক কোনখানে কাকা?
ওই তো বললাম তো যে পুরোনো হসপিটাল যেটা আছে।
কোথায়? উলুবেড়িয়া?
না না, এইখানে মানিকপীর।
মানিকপীর পুরনো হসপিটাল বলতে ঠিক কোন জায়গাটা বলো তো কাকা?
মানিকপীরের মাকাতার যে ঠাকুরটা আছে, সিনি টিনি দেয়।
হুম হুম, মানিকপীরতলা, মানে সেটা কোথায় সেটা?
হ্যাঁ ওই, হ্যাঁ মানে এই তো ওটা হুগলি পড়ে গেছে, কিন্তু ওটা হাওড়া।
হ্যাঁ, হাওড়া।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির একটু বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমাদের সকলেই মারা গেছে, খালি
হ্যাঁ, তোমরা তুমি কে বাড়ির?
আমি বাড়ির বড় ছেলে, বাংলাতে ক্ষুদিরাম হাজরার বড় ছেলে আমি, ক্ষুদিরাম হাজরা।
বাবার নাম কি? ক্ষুদিরাম হাজারা বড় ছেলে তুমি, তাই তো?
হ্যাঁ, আর না না, ও সব মারা গেছে, খালি আমরা বেঁচে থাকার মধ্যে দুজন আছি।
আর সব ভাইরা কি আছে না বেঁচে? হ্যাঁ হ্যাঁ
কুইক ইলেকট্রিক যেটা আছে হালদাপাড়া বেঙ্গল ব্যাটারি,
হ্যাঁ, সুরকিকল, মানে সেটা সুরকিকল ওই হুগলিতেই?
সুরকিকল যেতে। হ্যাঁ, না না, হালদাপাড়া, হালদাপাড়া, ওই যে করেদের বাড়ি আছে না, সত্যেন কর,
সেটা কোন জায়গায়? আচ্ছা, জায়গাটা কোনখানে?
ওই তো হালদাপাড়া মোড়, মানে কথা ওখানে বললেই হবে যে এখানে।
সুরকিকল। আর সুরকিকলটা কোন জায়গায়? মানে আপনার ওই মানিকতলার দিকেই?
না না, সুরকি কলটা ডান সাইডে পড়বে, তারপরে সিধে কালীবাজার চলে যাচ্ছে, কালীবাবুর বাজার, মা সিদ্ধেশ্বরী মন্দির।
ওই মানিকতলায় যেতে সিধে সিধে কালীবাবুর বাজার, মানে মানে এটা কি একব্বরপুর সিদ্ধেশ্বরের দিকে যেতে হবে?
একবারে সিধে বাগাতে গেলেই কালীবাজারে হাড়িকাঠ পোঁতা আছে মায়ের।
হ্যাঁ, ও আচ্ছা, বাড়িতে ছেলে পুলে নেই তোমার?
হ্যাঁ, না আমি তো বাপের একটাই ছেলে, কিন্তু
হ্যাঁ, তুই বাড়ি ফিরতে চাও না কাকা?
আমি তো রেগুলার যাই তো, যা আসা করি দুপুরবেলা।
কোথায় রেগুলার যেত? তাহলে বাড়িতে কে আছে তোমার?
বাড়িতে কেউ নেই, কিন্তু আমাকে যেতে হয়। আমার
তা তোমার যখন বাড়িতে জায়গা আছে, বাড়িতে থাকার আছে, তুমি এইরকম কষ্টের জীবনযাপন করো কেন?
না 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 না, অসুবিধা আছে। এই যে সব গাড়ি আগে একটা ছিল, আমি তো বাংলাদেশ গিয়েছি, বাংলাদেশ থেকে নতুন নতুন গাড়ি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কি গাড়ি?
ট্রেন, ওই যে বম্বে,
ও, মানসিক ভারসাম্য হারিয়ে আজ।
হ্যাঁ বম্বে মেল যেটা যাচ্ছে, হ্যাঁ ও তো এখানকার না, ও তো বাংলাদেশে।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
আমি ঢুকেছি এক হিসেবে। আর আমার ছেলে, আমার ছেলে আছে।
বাড়িতে ছেলে আছে তোমার? ছেলে আছে? বিয়ে থা করেছো না? তুমি ভাতটা শুরু খাওয়া শুরু করো।
হ্যাঁ হ্যাঁ শুনুন না, আমার ছেলে আছে এই যে, হ্যাঁ নেপাল সাহালেন যে আছে, বাবা অঞ্জনন্দর মন্দিরে গেলে, হ্যাঁ কালীকুণ্ডু লেনে, ওই না না এইখানে নেপাল সাহালেন যে আছে না, আমার ছেলে ও কাউন্সিলর সোমেন হাজরা, আমার ছেলে কাউন্সিলর আছে সোমেন হাজরা।
আচ্ছা, ভাতটা গালে গালে ভাত গালে পড়ো। হুম হুম, কালীকুণ্ডের কলকাতায় তো তাহলে? হ্যাঁ বাবা, তোমার ছেলে ছেলে তো তোমার ছেলে কাউন্সিলর আছে, আর তুমি আজকে এই গাছে এই সিঁড়ির তলায় পড়ে আছো, ছেলে কোনো খোঁজ নেয় না।
তিরিশতলা পড়া থাকার কারণ আছে, আমি তো সবাই মিলে দুদিকে, হ্যাঁ সবাই মিলে দুদিকেই উঠবে, বুঝেছেন, কোনো অসুবিধা হবে না।
এই কারণটাই আমি জানতে চাইছি আর কি। তুমি তো আমি আমি তো তুমি তো আর পাগল নয়। হ্যাঁ, তোমার জল নাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, তা তো অনিমেষ হাজরা, আমি কোথায় গেলে এটা তো খোঁজ পাবো?
আপনি যদি বলেন যে আমি বৈষ্ণবপাড়া যাব,
না, আমি এখান থেকে কোন দিকে একব্বরপুর যেতে হবে কি?
এখান থেকে ধরুন আমি তো ট্রেনে যাই, আমি ট্রেনে যেয়ে দাসনগরে নেমে পড়ি।
হ্যাঁ, দাসনগরে নামলে
দাসনগরে নেমে আমি বললুম যে চলো আমি যাব মানিকপীরের ওখানে।
মানিক পীরের ওখানে।
হ্যাঁ, আর না হলে বলতে হবে হাজার হাত কালী যাবো।
হ্যাঁ, হাজার আচ্ছা তুমি ভাতটা খাওয়া শুরু করো, ডালটা এখানে ডালটা খুলে নাও।
হ্যাঁ, হাজার হাত কালী, হাজার হাত কালী বললেই হুম, না না, এই ঢেলে ঢেলে দিয়ে আগে
বাসনে নেবে না ভাত? বাসনে ভাত এতিম মাকি নেবে? আচ্ছা ঠিক আছে। হুম, মানে আমাকে দাসনগরে যেতে হবে, এই তো বলে তুমি একব্বরপুর বললে তো।
দাসনগরে নেবে, ওখানে বলতে হবে যেখানে বাবুজি কোম্পানি যে কেক তৈরি হচ্ছে, হ্যাঁ, ওটা এখানকার ছেলে না, মেদিনীপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, মেদিনীপুর।
মেদিনীপুরে ওই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ভাগ করেছি।
হ্যাঁ
আসল যে মায়ের থান কেউ জানে না।
হ্যাঁ, ও
দুপাশাড়ি খেজুর গাছ, বিরাট বড় বড় দুপাশাড়ি।
ও, এখন ঠিক আছে, আমি সবই জানো, কিন্তু তোমাকে আমি অনিমেষ হাজরাকে দাসনগর যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাসনগর বলবো, গিয়ে বলো হাজারাত কালীতলা,
হ্যাঁ, হাজার হাত কালীতলা আমি যাবো।
হাজারাত কালীতলা গিয়ে বলো অনিমেষ হাজরা,
হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে যে কোনো বাচ্চা ছেলে দেখে, নিজের ছেলে খালি বললেই হবে যে এখানে।
ওরা তোমার নিজের ছেলে? হ্যাঁ, মানে বিয়া মানে বাড়ি ঘর ধরে ছেলে পুলে মানে নাতিপুতি আছে, কিন্তু তারা আছে আজ দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাতি নাতনি সব আছে। আর আমি তো ওই যে ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড আমার একটা ঘনিষ্ঠতা ল্যাংটা বালাকার বন্ধু আছে ছোটোবেলাকার, তাকে লেদ মেশিনে কাজ শিখিয়েছি, সব করেছি, করে লাস্টে ফায়ার ব্রিগেড ঢোকালাম।
হ্যাঁ তুমি খাও, আমি তোমার খাওয়াটা দেখি, তারপরে কথা শুনো।
হুম,
আমি তোমার বাড়ির খোঁজটা নিতে এলাম, তোমার সঙ্গে দুটো কথা বলতে এলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর তুমি ভাত খেতে চেয়েছিলে, আমার মনটা কিরম হচ্ছিল সেদিন তোমায় খাওয়াতে পারিনি আমি, কারণ তোমার এখানে হোটেলটা একটু অনেকখানি দূরে, আমি একটু দূর থেকে গিয়ে নিয়ে আসার সময় তোমার জন্য নিয়ে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক করে।
এদের পাশে থাকার চেষ্টা করুন, মুখে ভাষা আমার কিছু নেই, এদের আপনারা পাশে থাকার চেষ্টা করুন। এই রেল লাইনের ধার শুনছি তো ওনার ছেলের নাম অনিমেষ হাজরা, কাউন্সিলর।
হুম,
আজকে সেই কতখানি সত্য কতখানি মিথ্যে আমি জানি না, আমি
না না, সে যে কোনো লোককে বললেই হবে যে আমি, হ্যাঁ, যে আমি সোমেন হাজরার ওখানে যাবো, যে কাউন্সিলর আছে সৌমেন হাজরা।
হ্যাঁ হ্যাঁ আমি খোঁজ নেবো অবশ্যই। ঠিক, সৌমেন হাজরা।
হ্যাঁ, ভোলানাথ হাজরার ছেলে।
আমি তোমার কাছে কোনো ফোন নাম্বার তুমি তো মানসিক বিকার, তুমি তো সুস্থ মানুষ আছে, কিন্তু এই অবস্থাতে তুমি আছো এখানে মানুষ, হ্যাঁ ওই জন্যই চাইছি যে তোমাকে যদি বাড়িতে একটু ফিরিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, আমি এরকম আছি ঠিক কথাই, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। আমি কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করি না, আর কারোর সঙ্গে বেশি কথা বলি না, চুপ করে থাকি।
মা সিদ্ধেশ্বরী মন্দিরে ওখানে যাকে বলবেন সেই দেখিয়ে দেবে। ওখানে বাঙাল পিসিমশাই একজন আছেন, ফুল বিক্রি করে, ফুল ঠাকুর পুজোর ফুল, বেলপাতার মালা যা অর্ডার দেবেন সেই অনুযায়ী ম্যাকাতা জগন্নাথ ঘাট থেকে নিয়ে আসবে। ও জগন্নাথ বিরাট দোকান আছে, 12খানা দোকান আছে, এ বোর্ডে 6খানা, ও বোর্ডে 6খানা, একবারে মা।
তুমি বাড়ি যেতে চাও না?
হ্যাঁ যাই তো আমি দুপুরের টাইমে চলে যাই, আবার সন্ধ্যের আগে চলে আসি।
বাড়ি যেতে চাও না? এই station Sankrail station, Sankrail station, Howrah.
হ্যাঁ একটু হাওড়া
যদি কোনো সহৃদয় ব্যক্তি এনাকে চিনে থাকেন, এনার ছেলের নাম বলছে অনিমেষ হাজরা, দাসনগর, হাজারাত কালীতলা জায়গাটার নাম বলছে। তো আমি চেষ্টা করব,
হাজারহাত কালীতলা বললেই হবে যে এখানে সোমেন হাজরা কাউন্সিলর কে আছে নেপাল শহরের,
ঠিক ঠিক, আমি খোঁজ নিচ্ছি আশেপাশে, আপনাদের পরে জানাবো।
আর 1 নম্বর জামরুলতলা বাড়ি বললেই হবে।
আমি চেষ্টা করব এনাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্যে।
আমাদের বাড়িতে এখনো জামরুল গাছ আছে, বড় বড় জামরুল।
আর আপনারা কোনো সহৃদয় ব্যক্তি যদি এনাকে চিনতে পারেন তাহলে একটু চেষ্টা করে সহযোগিতা করবেন। আমার ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি এনার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে আমার একান্ত অনুরোধ, এই বয়সে আর এই পাপ কাজ তোমরা করো না। এই বয়সের এইটা মানুষকে বাইরে রেখে দেওয়া তোমাদের ভালো হবে। তুমি আস্তে আস্তে খাও, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি আসছি, হ্যাঁ।
আপনি আসুন।
আর সোমেন হাজরা হচ্ছে তোমার নাম,
সোমেন হাজরা কাউন্সিলর আমার ছেলের নাম।
আচ্ছা। আর অনিমেষ হাজরাটাকে
ওই তো একবারে ওখানে যে বললে হবে যে আমি হাজারহাত কালী যাব।
আমি দাসনগরে নেমে বলবো হাজারাত কালীতলা।
না, দাসনগরে নেমে বলবেন যে এখানে মেলা তলায় আমি যাব, পুতুল নাচ হচ্ছে দিন রাত মেলার ভেতরে। ওটা যে আপনার এ আছে না, ওই বালিগোলা আছে, বালিগোলার নাম করা জায়গা, দিনের বেলা ওখানে লোক বেরোতে পারতো না।
ঠিক আছে, আমি তোমার কাছ থেকে একটু শুনলাম, আমি তবু একবার চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাকা তুমি তাহলে আস্তে আস্তে খাও, হ্যাঁ, জলটা খেয়ে নিও।
হ্যাঁ
আর আমি আস্তে আস্তে তো মাঝে মাঝে তোমার কাছে আসবো। আর তোমার বাড়িতে যেখানে বাড়ি বলছো সেইখানে আমি বাড়িতে খোঁজ নেব।
আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, খোঁজ নেবো, আমি চেষ্টা করছি। না, আমি আসছি তাহলে, আশীর্বাদ করবে।
হ্যাঁ আসুন, হ্যাঁ নিশ্চয়ই আসুন তাহলে।
হ্যাঁ হুম, আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আশীর্বাদ করবো।
তাহলে কাকা আসছি,
হুম হুম আসবেন।
ঠিক আছে।
মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল। এসো সবাই এদের পাশে থাকার চেষ্টা করি।
এর খোঁজ নেব, আমি চেষ্টা করব, চেষ্টা করছি এনাকে খোঁজ নেওয়ার।